So hello guys, আমি Sohad, welcome back to my blog. So guys, আজকের ভিডিওটা গাইস অনেক মজা হবে গাইস, কারণ গাইস আজকের ভিডিওতে আমার হাতের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গাইস, আমার হাতের মধ্যে আমি রুমাল পেঁচে আছি। আপনারা ভাবতেছেন অনেক কেউ যে আমি স্টাইল করার জন্য রুমালটা পেঁচেছি গাইস, তো সেই কারণে না গাইস, কারণ হচ্ছে গাইস আপনাদেরকে দেখাই যে রুমালটা যে আমি পেঁচাইছি কেন পেঁচাইছি আপনাদেরকে দেখাই। প্রথমে দেখাই দিই আপনাদেরকে, আপনারা অনেকেও দেখে অবাক হয়ে যাবেন গাইস। দেখতে পাচ্ছেন গাইস আমার হাতের কি অবস্থা হয়ে গেছে গাইস। তো আমি খেলতেছিলাম গাইস, এটা হয়েছে কেমন, যেমন আমি খেলতেছিলাম গাইস, আমার সব বন্ধুরা এক দৌড়াদৌড়ি, যেমন ধরেন আমরা দৌড়াদৌড়ি খেলতেছিলাম, তো খেলতে খেলতে আমার পড়ে গেছিলাম, তো আমার হাতের মধ্যে একটু ব্যথা লাগছিল। তো আমার আব্বু আমার নিয়ে গেছে হসপিটালে, তারপরে দেখছে যে এইদিকে মধ্যে বড় হাড্ডি ছিঁড়ে আছে, তো সেই জন্য গাইস আমার এত ব্যান্ডেজ করাই দিছে গাইস। তো ব্যান্ডেজ আমি খুলবো গাইস কালকে, কালকে না পরশু দিন এরকম খুলবো গাইস, তো আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে গাইস। তো আর আজকে রাতের বেলা গাইস আমি আমার বন্ধুদেরকে ডাক দিয়েছি গাইস, কারণ তারা অনেকে দেখে না, আমি এক সপ্তাহ পর বাসা থেকে বাইরে হয়েছি গাইস, এমনি টুকটাক বাইরে হয়ে দেখা করার জন্য সবার সাথে না। তো আমার বন্ধুদের, আমার অনেক বন্ধু আছে তারা জানে না গাইস যে আমার হাতের মধ্যে ব্যথা আছে, তো তাদের সাথে আজকে চলবো গাইস, আর তাদের কাছে ডাক দিব, আর তাদের সাথে আমরা একটু খাইতে যাবো গাইস বাইরে একটু। তো তাদের রিয়াকশনটাও দেখবো যে আমার হাত ভাঙা আছে, তাদের রিয়াকশনটা কেমন থাকে গাইস। তখন পর্যন্ত আপনারা ভিডিওতে লাইক করে দিয়েন, আর চ্যানেলে নতুন হলে গাইস সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস। চলেন আমরা ভিডিওটা শুরু করি গাইস। তো গাইস আরেকটা কথা হচ্ছে গাইস, আজকে রাতের বেলা আমার বন্ধুরা আসবে গাইস, তো তারা আমার তো গাইস ওরা কইছে যে ওদের সাথে কথা বলি না, আমার অনেক বন্ধুরা আসবো গাইস তাদের সাথে, আর তাদের আজকে টাকাও খাবো গাইস আমরা। তো আজকে বারো নম্বর যাবো গাইস, তাদেরকে নিয়ে গাইস, তারা জানে আমার হাতে ব্যথা লাগছে, তো তাদের থেকে আজকে অনেক টাকা খাবো গাইস, সেটাই গাইস। আর তারা আজকে আসবে গাইস। আর আমার পিছনে যে ঢোলটা দেখতে পাচ্ছেন গাইস, এই ঢোলে আমরা মহরমের মধ্যে একটা ব্লগ বানিয়েছিলাম, সেটা আপনারাও দেখে আসবেন গাইস। তো মহরম গাইস এখন রাত হয়ে গেছে গাইস অলরেডি, এখন এগারোটা বাজতেছে। সো তাদের আসার কথা আছে গাইস, এখন পর্যন্ত তারা আসে নাই। আর আরেকটা কথা হচ্ছে যে গাইস, যেটা আপনাদেরকে আপনি আপনাদের চোখেই দেখা যায় গাইস, যেমন দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে, সো দেখতে পাচ্ছেন আপনারা অনেকেও দেখে অবাক খাবেন গাইস, কারণ হচ্ছে আমার হাতের মধ্যে সকালবেলা আপনারা দেখছেন যে হাতের মধ্যে পুরো ব্যান্ডেজ করা ছিল। তো এখন মানে হঠাৎ এরকম কেন হয়ে গেছে, মানে খুলে গেছে কেন, ছোট ব্যান্ডেজ কেন, সো সেটাও আপনাদেরকে বলতেছি। হয়েছে কি যে গাইস, আমি না মানে আমি ভাবছি যে আমার হাত ঠিক হয়ে গেছে, তো আমি যাই ডাক্তারের কাছে যখন খুলেছি এটা, মানে এই আশেপাশে কোনো একটা ডাক্তারের কাছে গেছিলাম, তো তারা আমার খুলে দিছিল। খোলার পর তারা যখন চেক করছে তো বলছে যে এটা হাড্ডি এখনো ঠিক হয় না, এখনো অনেক ব্যথা আছে, আর এটা এখনো ছিঁড়া আছে, আর আমার হাড্ডি ওই একটু ছিঁড়া গেছিল গাইস। তো সেই জন্য এখন আমার এখন পঙ্গু যাইতে হবে গাইস, তো এখন পঙ্গু যাওয়ার সময় নাই। তো এখন তারাও আসবে গাইস, তাদের জন্য একটু অপেক্ষা করি, কারণ তাদের থেকে ট্রিট খাওয়ার পর কালকে সকালবেলা যাবো আবার ব্যান্ডেজ করতে গাইস। কারণ আমি খুলে দিছি গাইস, এটা আমার অনেক খারাপ লাগছে। আমি ভাবছি যে গাইস আমার হাতটা ঠিক হয়ে গেছে গাইস, এখন পর্যন্ত আমার হাতের মধ্যে ব্যথাই আছে গাইস। এখন কি করব দেখি, আর তারা আসতেছে গাইস, আর তাদেরকে আজকে টাকা খাবো গাইস। চলেন তখন বন্ধু ভিডিওটা ভালো লাগলে গাইস ভিডিওটা লাইক করে দিয়ে না, চ্যানেল নতুন হলে গাইস সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলেন আমরা শুরু করি।